হ্যাঁ গাইস, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতেছো Sharma sound YouTube channel, Sharma DJ sound YouTube channel. তো আজকের ভিডিওটা হবে চারটা top JBL cabinet versus Ahuja speaker. তো এটা একটা ভালো সেট হবে, আর এটা লাইভ প্লাস ডিজের জন্য। আর তোমাদের আরেকটা কথা বলি যে আমার youtube চ্যানেলের যে ডিপিটা ছিল তো ওটা চেঞ্জ হবে, এখন একটা নতুন দিব। তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তো তাদের তো অসুবিধা হবে না, আর যারা নতুন আছো তো ওদের জন্য বললাম যে শর্মা সাউন্ড youtube চ্যানেলের ডিপি চেঞ্জ হবে। তো যেই ডিপিটা আমি এখন দেখালাম তো ওই ডিপিটা দিব। তো আর বেশি কথা না বলে তো আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে আমরা দেখব টপের স্পিকার। তো টপের স্পিকারের এটা সব স্পিকারটা ahuja থাকবে। তো টপের স্পিকারের মডেল নাম্বার থাকবে L15MB500। তো এটার RMS পাওয়ার 500 ওয়াট আর সাইজ 15 ইঞ্চি, ইনপুটের মধ্যে 8 ohm, sensitivity 97 dB, magnet weight 2.85 gram, 2 KG 85 gram, voice coil 4 inch আর টোটাল স্পিকার ওয়েট 9 কেজি। আর এটার তো এটা খুবই একটা ভালো স্পিকার। তো এই স্পিকারগুলা লং থ্রো বেশি পাওয়া যায়। আর এটা বললাম প্রথমে যে লাইভ প্লাস ডিজের জন্য সবটাই ঠিক আছে। তো এটার এক একটার প্রাইস আছে 8000 টাকা। তো আমাদের সেট আপে চারটা লাগবে। তো চারটার দাম অ্যাপ্রক্স তোরা ধরে রাখতে পারো 32,000 টাকা। তোমরা অ্যাপ্রক্স 32 থেকে 33,000 টাকা তোমরা ধরে রাখতে পারো অ্যাপ্রক্স। তো আমাদের টপের স্পিকারের গল্প শেষ। তো মডেল নাম্বারটা আমি আবার বলতেছি যে L15MB500, 500 RMS watt. আর এটা হচ্ছে ম্যাগনেট ওয়েট আছে 2.85, 2 কেজি 85 গ্রাম, আর ভয়েস কল 4 ইঞ্চি। টোটাল স্পিকারের ওয়েট 9 কেজি। আর একটার দাম হচ্ছে 8000 টাকা। আর চারটা লাগবে আমাদের সেট আপের জন্য। তো চারটার দাম 32 থেকে 34,000 টাকা তোমরা ধরে রাখতে পারো। তো এবার টপের স্পিকারের কেবিনেট। তো এখানে আমরা কেবিনেট ব্যবহার করব JBL SRX 725। তো এই ক্যাবিনেটের কথা আর কি বলবো। তো এই ক্যাবিনেট JBL SRX 725, এই ক্যাবিনেটগুলো খুবই ভালো হয়। আর এগুলা আমরা পার্সোনালি নিজেও চালিয়ে দেখেছি, তো এগুলো খুবই ভালো হয়। আর আমাদের সেট আপে তৈরি করতে লাগবে 2 পেয়ার বক্স। তো এক পেয়ার বক্সের দাম 16,000 টাকা। আর চারটা টপ লাগবে, তো চারটার দাম হবে 32,000 টাকা 2 পেয়ার। তো 32,000 টাকার মধ্যে আমাদের টপের কেবিনেট সব কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা দেখব amplifier. আর আমি আগেই বললাম যে এই ক্যাবিনেটগুলো খুবই ভালো ক্যাবিনেট, আমরা নিজে পার্সোনালি চালিয়ে দেখছি, তো কোনো ডিস্টার্ব দেয় না আর কোনো ভ্যার ভ্যার ভুর ভুর আওয়াজ হয় না, তো এগুলো খুবই ভালো। তো এবার আমরা দেখব amplifier.
তো এখানে আমরা amplifier ব্যবহার করব ahuja LXA 4500 watt. তো amplifier আউটপুট দেয় 8 ওমসে 1000 ওয়াট, 4 ওমসে 1550 ওয়াট আর 2 ওমসে 2250 ওয়াট পার চ্যানেল। তো ব্রিজ মোড আউটপুট দেয় 8 ওমসে 3100 ওয়াট আর 4 ওমসে দেয় 4500 watt. Damping factor 500, class H, weight 36.50 KG, 36 KG 50 gram. তো এই অ্যাম্পলিফায়ারের কথা কি বলবো, তো টপের জন্য খতরনাক amplifier. আর এই amplifier, তো তোমাদের আমি বেসিক একটা কথা বলি, এই অ্যাম্পলিফায়ারগুলো আমরা নিজেরা পার্সোনালি চালাই, খুবই ভালো পারফর্ম করে। তো এই অ্যাম্পলিফায়ারগুলো খুবই ভালো amplifier, তোমরা এটা dj প্লাস লাইভের জন্য নিতে পারো। আর এই অ্যাম্পলিফায়ারটা লংয়ের জন্য খুবই ভালো amplifier. তো এটার প্রাইস হচ্ছে 50,000, 50 থেকে তোমরা 55, 50 থেকে 55-র মধ্যে তোমরা পেয়ে যাবা। তো গাইস, তো স্পিকার ক্যাবিনেট তো সব হয়ে গেল, স্পিকার ক্যাবিনেট amplifier তো হয়ে গেল। তো এখন আমরা দেখব স্টেবিলাইজার আর mixsar. তো আমরা এখানে একটা 8 কেবির স্টেবিলাইজার ব্যবহার করব, 8 কেবি বা 10 কেবির স্টেবিলাইজার। তো এটার প্রাইস 17 থেকে 20,000 টাকার মধ্যে থাকবে। আর এখানে আমরা একটা মিনি mixsar ব্যবহার করব ahuja। তো মিনি মিক্সারটার মডেল নাম্বার AMX812, MAX 812। তো এটা খুবই ভালো mixsar, আর এটার প্রাইস 10,000 টাকা তোমরা ধরে রাখতে পারো। আর হ্যাঁ, আমি এখানে এইসে বা নেটওয়ার্কের বোর্ড কথা বলি নাই, তো তোমরা ওগুলোর জন্য আলাদা তোমাদের ইচ্ছা মতো লাগাবো। তো ওটার জন্য আমি 15,000 টাকা রাখলাম এইসেপ নেটওয়ার্ক বোর্ড, তো ওগুলো আমি ধরিনি এখানে, তো ওগুলোর জন্য আলাদা 15,000 টাকা। আর মিক্সারটার দাম 10,000। তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো নেক্সট একটা ভিডিও আসছে ব্লগ ভিডিও, নাহলে এইরকম dj রিলেটেড কোনো ভিডিও। তো সেটআপের টোটাল প্রাইস হয়েছিল, তো টোটাল প্রাইস হলো 1,56,000। তো আরেকবার বলে দেই, তো শর্মা dj সাউন্ডের ডিপি চেঞ্জ হবে কিছুদিনের মধ্যে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ব্লগ কিংবা dj রিলেটেড ভিডিও।